আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলে এমন একটা বিষয় সম্পর্কে ধারণা লাভ করব, যে বিষয়টা আমাদের সবার দরকার বা প্রয়োজনীয়। আমরা এক্সেলে অনেক সময় কোনো ডকুমেন্টস লিখতে গিয়ে কোলন ব্যবহার করার ক্ষেত্রে সঠিক স্থানে বা সঠিক জায়গায় কোলনটা ব্যবহার করতে পারি না কিংবা হয় না। চলুন আমরা আজকে সেই বিষয়টাই শিখে আসব। এই কাজটি করার জন্য আমরা প্রথমে মাইক্রোসফট এক্সেলে একটা ডকুমেন্টস ওপেন করে রেখেছি। এখানে serial number, description, name, father's name, mother's name, date of birth, place of birth লিখে রেখেছি। নেমের পাশে আমরা যদি কোলন ব্যবহার করি তাহলে দেখা যায়, ফাদার্স নেমে যদি কোলন ব্যবহার করি তাহলে দেখা যায় আমাদের সঠিক স্থানে বা সঠিক জায়গায় কোলনগুলো একুরেটভাবে কাজ করে না বা হয় না, একুরেটভাবে কাজ করে না বা কাজগুলো সমানভাবে হয় না। এই কাজটি করার জন্য আমরা আজকে একটা শর্টকাট টিপস ব্যবহার করব। শর্টকাট একটা টিপস ব্যবহার করব। চলুন শর্টকাট টিপসটি দেখে আসি। আমি এগুলোকে ডিলিট করে নিচ্ছি। এই কাজটি করার জন্য আমাকে প্রথমেই এই শিটটাকে সিলেক্ট করতে হবে, তারপর কন্ট্রোল 1 বাটন প্রেস করতে হবে। এখানে আছে নাম্বার, এলিজমেন্ট ফন্ট, কাস্টমসে আসতে হবে। তারপর জেনারেলটাকে ডিলিট করে @ star space comma quotation colon comma quotation okay press করলে আমাদের অটোমেটিকলি কাজটা হয়ে যাবে। এখন যদি আমরা কোনো কিছু লিখি বা কোনো কিছু লিখি তাহলে দেখা যাবে যে অটোমেটিকলি আমাদের কোলনগুলো ব্যবহার হচ্ছে। ডিলিট করলাম, অটোমেটিকলি কোলনগুলো ব্যবহার হচ্ছে। যেমন মোবাইল, জিমেইল, তারপরে হচ্ছে address, phone number, phone number, others. তাহলে আমাদের অটোমেটিকলি কোলনগুলো সঠিক জায়গায় এবং নির্দিষ্ট স্থানে জায়গা নিয়েছে। এই কাজটি করার জন্য আমরা হোম বাটন থেকে আমাদের যে ফরম্যাট সেল আছে, হোম বাটন থেকে ফরম্যাট, ফরম্যাট থেকে ফরম্যাট সেলে এসে কাজটি আমরা করতে পারি। ফরম্যাট সেল থেকে নাম্বার, কাস্টম, তারপরে আমরা এখান থেকে কাস্টমে, এখান থেকে আমরা একইভাবে সূত্রটা ব্যবহার করে @ star space comma quotation colon comma quotation okay ব্যবহার করে আমরা কাজটা করতে পারি। ওকে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।